আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
যুদ্ধবিরতি লঙ্ঘন, আর্মেনিয়াকে ধ্বংস করে দেওয়ার হুমকি দিল আজারবাইজান। পরমাণু সাবমেরিন থেকে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের পরীক্ষা রাশিয়ার। রাষ্ট্রীয় জলবায়ু জরুরি অবস্থা ঘোষণা জাতিসংঘ মহাসচিবের। ইরানকে এবার B-52 বোমারু বিমান দিয়ে উস্কানি যুক্তরাষ্ট্রের। চীনকে ৭ মাস ধরে ধৈর্যের পরীক্ষা দিয়ে আসছে ভারত, বলছে জয়শঙ্কর। এবং সর্বশেষে জানিয়ে দেব, পদত্যাগের দাবিতে নেতানিয়াহুর বাড়ি ঘেরাও। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দেওয়ার জন্য। আন্তর্জাতিক সংবাদ সবার আগে দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দেবেন এবং আমাদের এই ভিডিওটি একটি লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন আপনার বন্ধুদের মাঝে। যুদ্ধবিরতি লঙ্ঘন, আর্মেনিয়াকে ধ্বংস করে দেওয়ার হুমকি দিল আজারবাইজান। আজারবাইজান বলেছেন, যুদ্ধবিরতি লঙ্ঘন করে আর্মেনিয়া সেনাদের হামলায় ৪ আজেরি সেনা নিহত হয়েছে। রাশিয়ার মধ্যস্থতায় গত ১০ নভেম্বর আজারবাইজান ও আর্মেনিয়ার মধ্যে পূর্ণাঙ্গ যুদ্ধবিরতি প্রতিষ্ঠার পর এই প্রথম তা লঙ্ঘনের ঘটনা ঘটল। আজারবাইজান জানিয়েছে, সম্প্রতি আর্মেনিয়ার কাছ থেকে ফেরত পাওয়া হাদ্রুত এলাকায় আর্মেনীয় সেনাদের হামলায় আজারবাইজানের সেনা মারা গেছে। বাকু বলেছে, অবশ্য আজারবাইজানের সেনারা পাল্টা প্রতিরোধ গড়ে তুললে আর্মেনিয়াও ২ সেনা নিহত হয়েছে। আর্মেনিয়া সরকারি দাবি, আজারবাইজান যুদ্ধবিরতি লঙ্ঘন করে প্রথম হামলা করেছে এবং এতে আর্মেনিয়ার ৬ সেনা আহত হয়েছে। আর্মেনিয়ার এই দাবির প্রতিক্রিয়ায় আজারবাইজানের প্রেসিডেন্ট ইলহাম আলিয়েভ অভিযোগ করেন, হাদ্রুত এলাকায় আবার দখল করার জন্য আর্মেনিয়ার সেনারা যুদ্ধ শুরু করেছে। তিনি হুঁশিয়ারি উচ্চারণ করে বলেন, হামলা অব্যাহত থাকলে আর্মেনিয়ার সেনাদেরকে দাঁত ভাঙা জবাব দেওয়া হবে। আমেরিকা এবং ফ্রান্সের শীর্ষ পর্যায়ের কূটনৈতিকদের সঙ্গে বৈঠকের সময় তিনি বলেন, নতুন করে যুদ্ধ শুরু করে আর্মেনিয়ার উচিত হবে না, খুব সতর্ক থাকা দরকার এবং কোনো রকম সামরিক অভিযানের পরিকল্পনা যেন তারা না করে। এবার কিন্তু আমরা তাদেরকে একেবারেই সম্পূর্ণভাবে ধ্বংস করে দেব, এটা কোনো গোপন কথা নয়। পরমাণু সাবমেরিন থেকে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের পরীক্ষা রাশিয়ার। পরমাণু শক্তি চালিত একটি সাবমেরিন থেকে ৪টি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের পরীক্ষা চালিয়েছে রাশিয়া। রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় এ খবর নিশ্চিত করেছে। রুশ বাহিনীর প্রশান্ত মহাসাগরীয় নৌবহরে যুক্ত ভ্লাদিমির মনোমাখ সাবমেরিন থেকে ৪টি বুলাভা ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছোড়া হয়। অখতস্ক সাগরের পানির তলের একটি অবস্থান থেকে এসব ক্ষেপণাস্ত্র ছোড়া হয় এবং ৫,৫০০ কিলোমিটার পথ পাড়ি দিয়ে সেগুলো সফলভাবে লক্ষ্যবস্তুতে আঘাত হানে। রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, ক্ষেপণাস্ত্রগুলোতে ডামি ওয়ারহেড ব্যবহার করা হয়। ভ্লাদিমির মনোমাখ সাবমেরিন হচ্ছে বোরেই ক্লাস পরমাণু শক্তিচালিত সাবমেরিন। এ ধরনের সাবমেরিন ১৬টি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র বহন করতে সক্ষম। রাশিয়ার সামরিক বাহিনীর চারদিকে মহড়ার শেষ দিনে গতকাল পরমাণু শক্তি চালিত সাবমেরিন থেকে এসব ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র পরীক্ষা করা হয়। পশ্চিমা দেশগুলো ও রাশিয়ার মধ্যে যখন সামরিক উত্তেজনা বাড়ছে এবং দুই পক্ষের মধ্যে স্নায়ুযুদ্ধ শুরু হতে পারে বলে বিভিন্ন মহল থেকে পূর্বাভাস দেখা যাচ্ছে, তখন মস্কো এসব ক্ষেপণাস্ত্র পরীক্ষা করল। সূত্র পার্স টুডে। রাষ্ট্রীয় জলবায়ু জরুরি অবস্থা ঘোষণা জাতিসংঘ মহাসচিবের। জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেসের শনিবার রাষ্ট্রীয় জলবায়ু জরুরি অবস্থা ঘোষণা এবং করোনা ভাইরাস মহামারীর পরে সবুজায়নে প্রবৃদ্ধি ধরে রাখতে বিশ্বায়ন নেতাদের প্রতি আহ্বান জানিয়েছে। ঐতিহাসিক প্যারিস চুক্তির ৫ বছর উদযাপন উপলক্ষে আয়োজিত এক সম্মেলনে উদ্বোধনকালে তিনি এই আহ্বান জানান। বৈশ্বিক তাপমাত্রা বৃদ্ধি সামলাতে জাতিসংঘের বর্তমান অঙ্গীকার বাস্তবায়ন প্রসঙ্গে অনলাইনে অনুষ্ঠিত ক্লাইমেট অ্যাম্বিশন সম্মেলনে তিনি এই কথা জানান। ২০১৫ সালে প্যারিস সম্মেলনে বিশ্বের গড় তাপমাত্রা ১.৫ ডিগ্রি সেলসিয়াসে ধরে রাখার অঙ্গীকার পূরণে বিশ্ব যথেষ্ট দূরে রয়েছে বলে সম্মেলনে উদ্বোধনী বক্তৃতায় জাতিসংঘ মহাসচিবের উল্লেখ করেন। ব্রিটেন ও ফ্রান্স এই সম্মেলনের আয়োজক। তিনি বলেন, আমরা যদি পথ পরিবর্তন না করি তাহলে আমরা এই শতাব্দীতে ৩ ডিগ্রি সেলসিয়াসের বেশি তাপমাত্রা বৃদ্ধির ভয়ঙ্কর পরিস্থিতির দিকে এগিয়ে যেতে পারি। এ কারণেই আমি আজ বিশ্বব্যাপী নেতাদেরকে তাদের দেশগুলোতে কার্বন নিরপেক্ষতা না আসা পর্যন্ত একটি রাষ্ট্রীয় জলবায়ু জরুরি অবস্থা ঘোষণার আহ্বান জানিয়েছি। একথা উল্লেখ করে তিনি বলেন, কোভিড-19 থেকে পুনরুদ্ধারকালে কার্বন নিঃসরণ হ্রাসে যে অগ্রগতি হয়েছে সেই বিরল সুযোগ কাজে লাগানো হবে। সূত্র বাসস। ইরানকে এবার B-52 বোমারু বিমান দিয়ে উস্কানি যুক্তরাষ্ট্রের। ইরান সীমান্তের ওপর দিয়ে বৃহস্পতিবার সৌদি আরবের রাজকীয় বিমান বাহিনীর যুদ্ধ বিমানের পাহারায় উড়ে গেল মার্কিন দুটি B-52 বোমারু বিমান। এতে করে নতুন করে উত্তেজনা দেখা দিয়েছে মধ্যপ্রাচ্যে। ইরান হুঁশিয়ারি উচ্চারণ করে বলেছে, সে দেশের আকাশসীমার ক্ষুদ্রতম লঙ্ঘনের কঠিনতম জবাব দেওয়া হবে। খবর সৌদি প্রেস এজেন্সি ও তাসনিম নিউজের। বিশ্বের সবচেয়ে দূরপাল্লার এই বোমারু বিমান যুদ্ধের রসদ নিয়ে টানা ৩৬ ঘণ্টা উড্ডয়ন করতে পারে। ইরান দাবি করেছে, মার্কিন যুক্তরাষ্ট্র এভাবে উস্কানি দেওয়ার মাধ্যমে তেহরানের সঙ্গে পায়ে পাড়া দিয়ে ঝগড়া করতে চাইছে। ইরানের খাতামুল আম্বিয়া বিমান প্রতিরক্ষা ঘাঁটির উপপ্রধান ব্রিগেডিয়ার জেনারেল কাদের রাহিমজাদে শনিবার এক ব্যাপারে যুক্তরাষ্ট্রকে হুঁশিয়ারি করেন। জেনারেল রাহিমজাদে বলেন, ইরান সীমান্ত থেকে ১৫০ কিলোমিটার দূরে দিয়ে উড়ে যাওয়া মার্কিন B-52 বোমারু বিমানসহ এই অঞ্চলের আকাশের প্রতিটি গতিবিধি নখদর্পণে রেখেছে তেহরান। মার্কিন সামরিক বাহিনী সম্প্রতি আমেরিকার লুজিয়ানা ঘাঁটি থেকে দুটি B-52 বোমারু বিমান মধ্যপ্রাচ্যের উদ্দেশ্যে পাঠিয়েছে। এরই মধ্যে বোমারু বিমান দুটি ইউরোপ হয়ে মধ্যপ্রাচ্যে প্রবেশ করেছে এবং পারস্য উপসাগরের ওপর দিয়ে ওড়াউড়ি করেছে। জেনারেল রাহিমজাদে বলেন, প্রতি মুহূর্তে এসব বিমানের গতিবিধি পর্যবেক্ষণ করা হচ্ছে এবং এগুলো ইরানের আকাশসীমায় বিন্দুমাত্র প্রবেশ করার ধৃষ্টতা দেখালে তার কঠিনতম জবাব দেওয়া হবে। চীনকে ৭ মাস ধরে ধৈর্যের পরীক্ষা দিয়ে আসছে ভারত, বলছে জয়শঙ্কর। চীন বারবার ভারতের ধৈর্যের পরীক্ষা নেয়। ৭ মাস ধরে সীমান্তে নিজেদের ধৈর্যের পরীক্ষা দিয়ে আসছে ভারত। শনিবার একটি ভার্চুয়াল আলোচনায় অংশ নিয়ে এভাবেই চীনের সমালোচনা করলেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। তিনি আরও জানান, আমরা সার্বভৌম স্বার্থ রক্ষা করতে বদ্ধপরিকর। কোনো বহিরাগত শক্তিকে দেশের মাটিতে প্রবেশ করতে দেবে না ভারতীয় সেনা। যে চ্যালেঞ্জ চীন ভারতকে দিয়েছে তা ভারত গ্রহণ করেছে, তাই চীন যেন ভারতকে দুর্বল না ভাবে। তিনি বলেন, প্রকৃত নিয়ন্ত্রণ রেখা বরাবর পূর্ব লাদাখে চীন অশান্তি তৈরির যতবার চেষ্টা করছে, ভারতীয় সেনারা প্রতিবারই তার কড়া উত্তর দিয়েছে। গালোয়ান ভ্যালির সংঘর্ষের ঘটনা সব থেকে বেশি প্রভাব ফেলেছে চীনের প্রতি ভারতের স্বাভাবিক মনোভাব ও মানসিকতার বদলে গিয়ে এই ঘটনার পর থেকেই। জয়শঙ্কর বলেন, এই মুহূর্তে ভারত ও চীনের সম্পর্ক একটি বড়সড় চ্যালেঞ্জের সামনে দাঁড়িয়ে রয়েছে। গত ৩০ থেকে ৪০ বছরের মধ্যে এই প্রথম দুদেশের সম্পর্ক এত আলোচিত। ১৯৯৫ সালের সীমান্তের সংঘর্ষের পর এই প্রথম এত সমস্যা ও জটিলতা তৈরি হয়েছে। সূত্র টাইমস অব ইন্ডিয়া। পদত্যাগের দাবিতে নেতানিয়াহুর বাড়ি ঘেরাও। ইসরায়েলের দুর্নীতিবাজ প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর বাড়ি ঘিরে বিক্ষোভ চলছে। নেতানিয়াহু ক্ষমতা না ছাড়া পর্যন্ত তার বাড়ির সামনে তারা অবস্থান করবেন বলে বিক্ষোভকারীরা প্রতিশ্রুতি ব্যক্ত করেছে। খবর হারেজ ও জেরুজালেম পোস্টের। শনিবার অন্তত ২,০০০ বিক্ষোভকারী পবিত্র জেরুজালেম আল কুদস শহরে নেতানিয়াহুর সরকারি বাসভবনের সামনে সমবেত হন। এছাড়া সিজারিয়া শহরে নেতানিয়াহুর ব্যক্তিগত বাড়ির সামনেও শত শত মানুষ সমবেত হয়ে বিক্ষোভ করেন। তারা অঙ্গীকার ব্যক্ত করেন যে নেতানিয়াহুর পদত্যাগ না করা পর্যন্ত সেখান থেকে তারা ঘরে ফিরবে না। টানা ২৫ সপ্তাহ ধরে নেতানিয়াহুর পদত্যাগ দাবিতে তারা আন্দোলন চালিয়ে যাচ্ছেন। এর মধ্যে বিক্ষোভকারীরা নেতানিয়াহুকে প্রাইম মিনিস্টারের পরিবর্তে ক্রাইম মিনিস্টার খেতাব দিয়েছে। শনিবার বিক্ষোভকারীরা পুরো ইসরায়েল জুড়ে বিক্ষোভ করেন। নেতানিয়াহুর পদত্যাগের দাবিতে বিক্ষোভকারীরা ২৫ সপ্তাহ ধরে বিক্ষোভ করে আসছে। এছাড়া তার বিরুদ্ধে প্রাণঘাতী করোনা ভাইরাসের মহামারী ব্যবস্থাপনা নিয়েও নানান অনিয়মের অভিযোগ রয়েছে। এতে সাধারণ ইসরায়েলিরা নেতানিয়াহুর ওপর ব্যাপকভাবে ক্ষুব্ধ। গত সপ্তাহে তার বাড়ির সামনে অবস্থান কর্মসূচি পালন করতে গিয়ে ২৭ জন গ্রেপ্তার হন। এরপরই বিক্ষোভকারীরা তার বাড়ি ঘেরাও করে রাখার ঘোষণা দেন। তারা বলেছে, নেতানিয়াহু পদত্যাগ না করা পর্যন্ত তার বাড়ির বাহির এবং প্রবেশপথ বন্ধ থাকবে, তাকে ঘরে আবদ্ধ করে রাখা হবে। জার্মান থেকে সাবমেরিন কেনার $২ বিলিয়ন দুর্নীতির অভিযোগে আদালতে মামলা চলছে নেতানিয়াহুর বিরুদ্ধে। যুক্তরাষ্ট্রে বিশাল সামরিক বাজেট পাশ। মার্কিন সিনেটে বিশাল আকারে বার্ষিক সামরিক বাজেট পাশ হয়েছে। বিশ্বে যখন নতুন করে স্নায়ুযুদ্ধের পূর্বাভাস দেখা দিয়েছে, ঠিক এমন মুহূর্তে বাজেটটি পাশ হলো। শুক্রবার মার্কিন সিনেট ৭৪,১০০ কোটি ডলারের সামরিক বাজেট পাশ করেছে। বিশ্বের গুরুত্বপূর্ণ সামরিক শক্তিগুলোর বিরুদ্ধে যুদ্ধের তহবিল যোগাতে এই বাজেট বিল পাশ হয়। এই বিল পাশের মাধ্যমে মূলত পেন্টাগনের নীতি বাস্তবায়ন এবং সামরিক ব্যয়ের কর্তৃত্ব দেওয়া হলো সরকারকে। সিনেটে বাজেট বিল পাশের পক্ষে ৮৪টি ভোট পড়ে। ১০০ সদস্যের সিনেটে বিলটি পাশ করার জন্য ২/৩ সংখ্যাগরিষ্ঠতা প্রয়োজন ছিল। সেক্ষেত্রে প্রয়োজনীয় সংখ্যক ভোটের চেয়ে বেশি ভোট পড়েছে বিলের পক্ষে। চলতি মাসের প্রথম দিকে বিদায়ী প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প হুমকি দিয়ে বলেছিলেন, ফেসবুক ও টুইটারের মতো সামাজিক যোগাযোগ মাধ্যমকে সুরক্ষা দেওয়ার আইন যদি সম্পূর্ণভাবে বাতিল না করা হয়, তাহলে আমি বিলটিতে ভোট ভেটো দেব। ট্রাম্প দাবি করেছেন, ফেডারেল আইনের কমিউনিকেশন ডিসেন্সি অ্যাক্টের সেকশন ২৩০কে সম্পূর্ণভাবে বাতিল করতে হবে। এই আইন আমেরিকার জন্য মারাত্মক রকমের নিরাপত্তা ঝুঁকি সৃষ্টি করছে বলে তিনি দাবি করেন।